আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি দেখাবেন আজকে?
নিশান টিডা লেটিও দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন।
আচ্ছা,
আর এই গাড়িটি কিন্তু পনেরোশো সিসির গাড়ি।
ওকে,
এই গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি, তাছাড়া নিশান জুক কিন্তু সেম এইচ আর ফিফটি ইঞ্জিনের ব্যবহার করা থাকে।
আচ্ছা
আর এই গাড়িটি first party house blue book যেটারে বলে, ফার্স্ট পার্টি ব্লু বুক সহকারে পাবেন। মানে রিকন্ডিশন যে ভদ্রলোক ইম্পোর্ট করেছে, তো ওই ভদ্রলোকের থেকেই কিন্তু আমাদের হ্যান্ডওভার নেওয়া। তো আপনি কিন্তু সেকেন্ড পার্টি হবেন।
আচ্ছা,
সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট অবস্থায় আছে এবং গাড়ির সাথে যে অরিজিনাল যে হেডলাইটগুলো এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল হেডলাইটটি আছে। ফগ ল্যাম্পের ব্যবহার আছে, সামনে পিছনে এসএস এর বাম্পারের ব্যবহার আছে। দেখেন যে নাম্বার প্লেটটা কতটা ফ্রেশ, মানে অনেক অনেক সময় দেখা আর্ট করা থাকে, একেবারে অরিজিনাল অবস্থায় আছে।
বাহ দারুণ।
বাম সাইডের হেডলাইটটিও একেবারে অরিজিনাল অবস্থায় পাবেন। প্রত্যেকটা গ্লাসই নিশানের যে অরিজিনাল স্টিকার সহকারে পাবেন। এবং এই গাড়িটিতে চারটা চাকা কিন্তু একদম নতুন অবস্থায় আছে ফাহিম ভাই। বডিতে কোথাও কোনো ধরনের সিঙ্গেল স্ক্র্যাচ বা এক ইঞ্চি পরিমাণে ড্যামেজ হিস্ট্রি নেই। আসার পরে যদি মনে হয় এই গাড়িটা অ্যাক্সিডেন্টাল কোনো হিস্টোরি আছে, দশ লাখে দশ লাখ টাকাই কমবে, মানে গাড়ি ফ্রি।
হুম, আচ্ছা,
আর ভিতরে কন্ডিশন দেখেন যে একেবারে ইনটেক অবস্থা আছে, মানে এক ইঞ্চি পরিমাণে কোনো জায়গায় ড্যামেজ নাই। যে অবশ্যই জিজ্ঞেস করতে পারেন যে গাড়ি কীভাবে ব্যবহার করছে, এটা তো আসলে সঠিক ব্যাখ্যা আমি দিতে পারবো না, তবে সুপার ফ্রেশ কন্ডিশন, মানে সর্বযুগের সেরা গাড়ি।
হুম,
একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, এত আগের গাড়ি, এত ফ্রেশ পাওয়া সো টাফ। দেখেন সাইডের পার্টিশনগুলো একেবারে অরিজিনাল কালারের ভিতরে আছে। দরজার প্যাডগুলো দেখেন যে কতটা ফ্রেশ অবস্থা আছে। এবং এই গাড়ি কিন্তু লেগ স্পেস কিন্তু বেশি ভাই, হিউজ লেগ স্পেস আছে। দেখেন প্রত্যেকটা চাকা নতুন অবস্থায় আছে। এবং পিছনে ব্যাক গ্লাসগুলোতেও অরিজিনাল যে নিশানের sticker, Japanese sticker, grating sticker সহকারে কিন্তু আপনারা পাবেন। ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে এই গাড়িটির সাথে।
ওয়াও,
সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই কিন্তু মার্শাল একদম ফ্রেশ, গ্রেটিং স্টিকার কিন্তু আছে যে কোন গ্রেটের গাড়ি। দেখেন সাইড এগুলো কিন্তু একেবারে অরিজিনাল কালারের ভিতরে। আসার পরে যদি মনে হয় যে না অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে, কোনো জায়গায় ড্যামেজ আছে, তাহলে কত দাম কমবে?
হুম, পাঁচ লাখ, দশ লাখ, এটার দামই দশ লাখ আছে।
দশ লাখ, পুরোটাই কমবে, দশ লাখই কমবে ফ্রি।
আচ্ছা
দেখেন যে এলপিজি কনভার্সন করা আছে, কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা।
আচ্ছা,
ভিতরের কন্ডিশন দেখেন, এগুলো সব অরিজিনাল।
হুম
যদি আসার পর মনে হয় যে এই জায়গায় রং করা আছে, টাকা লাগবে না, একবারে গাড়ি আপনার জন্য।
হুম, ওকে,
যারা ভিডিও দেখেন সব সময় আমাদের ভুল ধরেন যে গাড়ি বিক্রির জন্য অনেক অনেক বেশি বেশি আমরা চাপা দেই, অনেকের হয়তো বা কনসেপ্টটা এরকম, তারা আসবেন প্র্যাকটিক্যাল, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ।
হুম,
এই গাড়ি একেবারে ফ্রি দিব আপনাদেরকে।
ওকে
যদি কোনো ড্যামেজ হিস্ট্রি, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি যদি ধরাতে পারেন, একবারে ফ্রি। দেখেন পাঁচটা চাকা কিন্তু একদম নতুন, দেখেন রিম সহ, অ্যালয় রিম সহকারে।
ওকে,
প্রত্যেকটা ডোরের পার্টিশনই কিন্তু অরিজিনাল কালারের ভিতরে আছে ফাহিম ভাই।
দারুণ।
এবার লেগ স্পেসের কথা যদি বলি, আমি বসছি কিন্তু খুব কমফোর্টেবলভাবে।
হুম
দেখেন এলিয়ন প্রিমিয়ার যে স্পেসটা, যেমন নর্মালি এক্স করোলা এক্সিওতে কিন্তু এত স্পেস পাওয়া যায় না বা ইসে, তো এলিয়ন প্রিমিয়ার যেমন লেগ স্পেস আছে, এই গাড়িতে কিন্তু সেম কন্ডিশনে আপনি পাবেন।
হুম, ওকে,
বাইরের থেকে দেখতে একটু ছোট মনে হলেও ভিতরে কিন্তু হিউজ স্পেস কিন্তু আছে এই গাড়িটার।
হুম,
আর পারফরমেন্স, এসি পারফরমেন্সের কথা যদি বলেন, আলহামদুলিল্লাহ পনেরোশো সিসির গাড়ি, এসি পারফরমেন্স কিন্তু খুবই ভালো পাবেন। দেখেন প্রত্যেকটা ডোরের এই পার্টিশন অরিজিনাল কালার। আর গাড়ি রাফ ইউজ হইলে কিন্তু ভাই এত ফ্রেশ কিন্তু থাকতো না। মানে এই সব জায়গায় একটু ফোকাস করেন, দেখেন যে কতটা ফ্রেশ অবস্থা আছে, এই কন্ডিশন কিন্তু থাকতো না। তখন ভাঙা থাকতো, ড্যাশবোর্ড ফাটা থাকতো, সুপার গ্লু লাগানো থাকতো, স্ক্র্যাচ থাকতো। সিলিংয়ের কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ কতটা ফ্রেশ অবস্থা আছে, ফুল বিস্কিট কালার সিলিং।
Wow,
তো অটো ট্রান্সমিশনের একটি গাড়ি, অল অপশন অটো। চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
ওকে
দেখেন পাঁচটা চারটা চাকাই কিন্তু গাড়ির সাথে একদম নতুন থাকে না, যেমন দুইটা চেঞ্জ করছে, দুইটা মোটামুটি কন্ডিশন, চারটা একবারে চেঞ্জ করা হয়েছে কিন্তু। সাইডের পার্টিশন দেখেন, এগুলো সব অরিজিনাল কালার। চেসিসের সাইড দেখেন, এগুলো অরিজিনাল কালার।
ওকে,
যদি আসার পরে মনে হয় যে না ভিতরে রং করা আছে, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে, ভাই টাকা দেওয়ার দরকার নেই, গাড়ি ফ্রি আপনার।
আচ্ছা,
পনেরোশো সিসি এইচআর ফিফটিন যে অরিজিনাল ইঞ্জিন, গাড়ির সাথে অরিজিনাল গিয়ার বক্স আপনার পাবেন। আর সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সনের কিন্তু একটা পজিটিভ দিক আছে, যেমন এটা কিন্তু লিকুইড, আর লিকুইডটা হয় কি ইঞ্জিনে কিন্তু এফেক্ট হয় না।
হুম,
যেমন সিএনজি যেমন ড্রাই ইঞ্জিনটা উইক হয়, এটা কিন্তু উইক হবে না। আর প্রপার মাইলেজটা কিন্তু আসবে তেলে, মানে সিএনজিতে এলপিজিতে কিন্তু প্রপার মাইলেজটা আপনারা পাবেন।
ওকে,
তো দুই হাজার পাঁচের মডেল এগারো রেজিস্ট্রেশন, এই গাড়িটির দাম আমরা চাচ্ছি দশ লক্ষ ষাট হাজার। আসলে আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে অবশ্যই প্র্যাকটিক্যালে এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে আলোচনা করতে হবে।
আচ্ছা,
মানে গাড়ি কতটা যে ফ্রেশ আছে আনবিলিভেবল, আসলে প্র্যাকটিক্যালি দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven three one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন।
ওকে।
এবং আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নাম্বার গেটের ঠিক বিপরীতে আদিবা কার সেন্টার। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।